এইটা ভালো ভালো ভালো।
যাই হোক, বাঁশির বাজনা শুনতে শুনতে আমরা সরাসরি বেরোয় পড়লাম কিন্তু নালের উদ্দেশ্যে। মানে মোল্লাহাটের নালয় আমরা খবর পাইছি বিশাল বড় এক মেলা হচ্ছে। যাই হোক, বিশাল বড় এক বহন নিয়ে কিন্তু আমরা বেরোয় পড়লাম, আমি এবং প্রেমিক পুরুষ জয়, সাথে ছিল প্রবাসী ভাই, হ্যাঁ সাথে ছিল বাইক নিয়ে সুমন, হ্যাঁ আরও ছিল হৃদয় ভাই। যাই হোক, রাস্তার পথে আমরা যাত্রা বিরতি দিলাম। যাত্রা বিরতিতে কিন্তু একটা গোপন কাজ চলতেছে। যাই হোক, সে কিন্তু আমার ক্যামেরা দিয়ে লজ্জায় পালায় চলে গেছে। হ্যাঁ, যাই হোক, হাসি টাসি দিয়ে এনে মোটামুটি আমরা একটু দাঁড়ায় যাত্রা বিরতি করার পর আমরা মোটামুটি একটু ফ্রেশ হয়ে আবারও কিন্তু রওনা দিলাম নেল্লোর উদ্দেশ্যে। নাহলে কিন্তু এই জায়গাতে কিন্তু মেলা দূর, প্রায় পনেরো কিলো বিশ কিলোর মতো। যাই হোক, কথা কথি কথি আবার সামনের দিকে যাই, যাওয়ার পরে বাইক নিয়ে কিন্তু একদম পাংখা টান, ওদের সামনে কিন্তু সুয়াক অর্থাৎ নিকুঞ্জ, নিকুঞ্জ আর সুমন কিন্তু আমাকে জন্য অপেক্ষা করতেছিল। কথা কথি কথি কিন্তু চলে আসলাম মেলার মাঠে। যাই হোক, লাইটিংটা কিন্তু খুবই ভালো ছিল। তো যাই হোক, আমরা এখন গাড়ি রাখবো কোন দিকে সেই নিয়ে টেনশন। যাই হোক, গাড়িটা থুয়ে কিন্তু আমরা সরাসরি কিন্তু এই ভিতরে একটা অনুষ্ঠান হতে লেগেল, অর্থাৎ কনসার্টের মতো। কিন্তু কনসার্ট আমাকে পছন্দ হলো না, আমাকে মূল উদ্দেশ্য ছিল মাইয়া দেয়া। এখন সামনে কিন্তু উকি ঝুঁকি মাইরে আমার ভাইটা কিন্তু মাইয়াকে দেখতেছিল, খুঁজতেছিল। আর এদের আমার ভাই কিন্তু একটা ভীষণ একটা টেনশনে আছে, কি টেনশন আমি জানি না। যাই হোক, তার সইয়ের দিকে তাকালে কিন্তু বোঝা যাচ্ছে সে মারাত্মক লেভেলের একটা টেনশনে আছে। তো কথা কথি কথি আন আমাকে উদ্দেশ্যে মেলাঘাটের ভিতরে যে অনুষ্ঠান হচ্ছে এই জায়গায় কিন্তু লোকজন নেই, মাইয়া ছেলে নেই, ফাঁকা। তো আমাকে উদ্দেশ্য হচ্ছে মেলার মাঠে যেতে হবে। যাতে যাতে বেলুনওয়ালা কাকার সাথে দেয়া পড়ে গেল। যাই হোক, বেলুনগুলো কিন্তু ভালো দিয়েছিল। এখন সাথে আবার হৃদয় গেছে, ভাবিলাম যে আমার এটা কিনে দেয় নাকি, কিন্তু সে দেই দাম শুনে অজ্ঞান। যাই হোক, আমার কাছে যে দাম, আমি কাছে তার একটা কিনে দিবা নেই। পরে সে আমারে কয় কি যে এই এক এক পিস আড়াইশোটা, আহ ক্যামেরা দিয়ে দাম বেড়ে গেছে, বিশ টাকার মাল আড়াইশোটা। যাই হোক, কিনবো না, এখন সামনে আস্তে আস্তে মেলার দিকে যাই। তো ঢুকতে ঢুকতেই কিন্তু পথে কিন্তু মিষ্টি এলাকা কাকার দোকান পড়ে গেছে। যাই হোক, মিষ্টি এলাকা কিন্তু আমাকে ডাইয়ে ধরে কইছে কি, ও ভাই আমার একটু ভিডিও করেন, আমাকে একটু ভাইরাল করেন। তা আমি ভাবলাম যে ভিডিও করে দিলি মনে হয় মিষ্টি খাতি কবে না। যাই হোক, এদিকে ছানা জিলেপি আছে, এদিকে রসগোল্লা, কালো জাম। যাই হোক, ভিডিও তো করলাম কাকারে, কিন্তু কাকা তো মনে করেন একবারও মুখ ফুটে কয় না যে বাবা তোমরা আমার ভিডিও করে দিছো, আমার ভাইরাল করতেছো, একটু খাও। তো এদিকে গজা ছিল। তো কথা কতি কতি কিন্তু যাই হোক, আমাকে একটা লোভ, প্রথম মেলা ঢুকেই ধোকা খেলাম যে কাকা আমাকে ভিডিও করে মনে কবে না যে একটা রসগোল্লা খাও বা কিছু। যাই হোক, এখন ভাবতেছি চানাচুর খাতে হয়, তো চানাচুরের দোকানে চলে আসলাম। এইটা হচ্ছে আমাকে এলাকার আঞ্চলিক ভাষার গট চানাচুর, অর্থাৎ গট চানাচুর বলতে কি গুটি গরম চানাচুর। তো চানাচুর নিয়ে নিলাম পঞ্চাশটার, পঞ্চাশটা নেওয়ার পরে কিন্তু এই যে খাওয়া দাওয়া শুরু। যাই হোক, বাগনে কিন্তু সবচেয়ে বড় চামচটা মারলো, তারপরে কিন্তু আমার ভাই মারলো। কিন্তু আমি একটা জিনিস খেয়াল করলাম, আমার কেউ কিন্তু দেয় না আমার ভাই ছাড়া। যাই হোক, প্রেমিক পুরুষ ভাই যতই খারাপ হোক, ও কিন্তু আমার মোটামুটি আমার একটু ভালোবাসে। তো খাওয়া দাওয়া শেষ করে আস্তে আস্তে মোটামুটি এইদিকে প্রায় দুই চার পাঁচ মিনিট খেলাম। আমাকে মেলার মূল উদ্দেশ্য হচ্ছে মাইয়া ছেলে ফটাতে হবে যে কোনো কায়দায় হোক, এনি সব কয়জনই ব্যাচেলার। তো আরেকটা কথা বলে নি, এই যে এই যে ভাইটা, এই ভাইটা কিন্তু তন্ময় ভাই। তন্ময় ভাইয়ের সাথে কিন্তু মেলায় যে হঠাৎ করে দেয়া, যাই হোক সে কিন্তু ওই এলাকারই। হ্যাঁ, তো এই কিন্তু আমার ভাই কিন্তু যাই হোক, যত খারাপ হোক না কেন সে কিন্তু বারবার আমার দুই এক চামচ করে মাতৃ তালে আছে, মাতৃ তালে আছে।
তো এখন এইদিকে আবার সাথে আবার ধনিয়া পাতা নিলাম। এখন ধনিয়া পাতা তো আমি খাতেই পারি না, ধনিয়া পাতা কিন্তু ঢাকার লোকজন খুব পছন্দ করে, আমাকে খুলনার লোকজন কিন্তু একদম পছন্দ করে না। তো সামনের দিকে যাই, যাওয়ার উদ্দেশ্যে এখন ঘুরে দেই যে কোনো মাইয়া ছেলেই নাই। হ্যাঁ, কথা কতে কতে আমার বাইক হচ্ছে, ভাই আমার একটা বাঁশি কিনতে হবে। তো চলো বাঁশির দোকানে লাগাও ঠেলা। হ্যাঁ, যাই হোক হাসি খুশি মনে আমরা বাঁশির দোকানে গেলাম একটা বাঁশি কিনবো বলে। তো আমি আমার বাইরে কিন্তু কইলাম যে ভাই তুমি যদি একটা বাঁশি ভালো করে বাজাতে পারো তাহলে কিন্তু আমি তোমারে একটা বাঁশি কিনে দেবো। তা কিন্তু সে কিন্তু অনেকবার চেষ্টা করেছে। যাই হোক সামনে দেখতে পারবেন।
শুনিস না, পারলি বাজা। তুই বোলা করতেছিস না?
কাকার এই সুন্দর বাজনা শুনে আমার ভাইও কিন্তু মেলা সময় ধরে চেষ্টা করতেছে বাঁশি কিভাবে বাজানো যায়। যাই হোক চেষ্টা করার পর কিন্তু কাকা আবারও তারে দেয়ালো। সে যেভাবে চেষ্টা করতেছে তাতে মনে হচ্ছে কেন যেন একদিনই সে মনে হয় বাঁশি আলে যাবে। মানে
তো আমি একশো বাজাবে তুই শুনবো।
কাকার এই সুন্দর বাজনা শোনার পরে আমার ভাইয়ের মনেও কিন্তু লাড্ডু ফুটেছে। সেও কিন্তু একভাবে বাঁশি ফু হয়ে যাচ্ছে ফু হয়ে যাচ্ছে, কিন্তু তার বাঁশি কিন্তু বাজে না। যাই হোক তারে কিন্তু আমি একটা চ্যালেঞ্জ করিলাম যে সে যদি এই বাঁশিটা ঠিকঠাক মতো বাজাতে পারে তাহলে কিন্তু বাঁশিটা আমি কিনে দেবো।
বাজিছে।
এই হচ্ছে তার বাজনার নমুনা, আপনারা তো শুনলেন। এখন আপনারা কোন যে এরা কি বাঁশি কিনে দেওয়া যায়? যাই হোক অবশেষে আমি বললাম যে এই বাজনা শুনে আমি কিনে দেবো না। পরে সে ষাটটা টাকা অনেক দামাদামি করার পর পঞ্চাশটা টাকা দিয়ে আমরা কিন্তু বাঁশিটা কিনলাম। বাঁশিটা কেনার পরে কিন্তু সে আমার ভাই কিন্তু মহা খুশি। এবং আরেকটা জিনিস বলে রাখি, কিন্তু সে কিন্তু বাড়ি আসার পথে সারা পথ মানে সারা রাস্তা কিন্তু একদম বাঁশি ফুয়তি ফুয়তি আইছে। যাই হোক সে আমার কাছে আপনার জন্য আরেকটা চ্যালেঞ্জ আছে। হ্যাঁ, পরে আমি বললাম কি চ্যালেঞ্জ? কয় আমি বাঁশি বাজাতে পারলে কি আমার বাঁশি কিনে দিবা? সে কিন্তু দৌড়ে চলে গেল কিন্তু বাঁশি বাজাতে। যাই হোক হ্যাঁ, সাথে কিন্তু এই যে দেখেন এই যে এই বাঁশি বাজানির কথা করছে যে হৃদয় কিন্তু একটা ফু মারবে এখন। এই যে হৃদয় কিন্তু ফু মারতে যে মারতে পারতেছে না, কারণ মেলার মাঠ। যাই হোক এই বাঁশি কিন্তু সকলে ফু হতে পারে। কারণ আমার ভাই আমার চ্যালেঞ্জ করতেছে এই বাঁশি বাজালে কি আমার কিনে দিবা? দেখ এই বাঁশি তো জিত ফুলারও বাজাতে পারে, তো এই বাঁশি কিন্তু কিনে দেওয়া যায় না। বাঁশি বাজাতে বাজাতে আমাকে কিন্তু খিদে লেগে গেছে। তো আমরা চলে আসলাম এই মামার দোকানে। মামার দোকানে আসলাম আলুর যে চিপস, চিপস খাওয়ার জন্য। তো এর একটা চিপস কিন্তু সে বিশ টাকা করে চাচ্ছিল। এখন আমরা মেলায় গেলে আমাকে একটা গ্রুপ একটা একটা প্ল্যান থাকে যে এক একজন এক একটা খাবে। এখন আমি ভাবলাম যে এই জিনিসটার দাম কিন্তু কম আছে, এই জিনিসটার দাম আমার কাজটা সেরে নিতে হবে। যাই হোক আমি বললাম কি দুটো স্টিক দেন, আমাকে দুটো স্টিক দিলো। এবং সুমন আর জয় কিন্তু মহা খুশি এই স্টিকে। হ্যাঁ, তোকে এখন আমার এসে আমার ভাই কিন্তু আর আর কেউ আমার সাথে না, আমার ভাই আমার সাথে। যাই হোক সে কিন্তু বাড়ি খুশি, ওদের হৃদয় কিন্তু ছিঁড়ে পড়ে নিয়ে যাচ্ছে। তার খাওয়ার স্টাইলটা দেন মনে হচ্ছে কেন জানি সে জিত ফুলা, মানে ছোট বাচ্চার কোনো আউশ পূরণ করেছে, দেখা গেলো কোনোটা খাবার খাতে যাচ্ছে সে সেইভাবে খাচ্ছে। যাই হোক ক্যামেরাটা আমার ভাইয়ের কাছে ধরাই দিয়ে আমিও কিন্তু একটু ঘুরে ফাঁকতালে কিন্তু খাওয়ার চেষ্টা করতেছি। যাই হোক আমিও কিন্তু এখন খাবো, কিন্তু জয় আর বাইক নিয়ে কিন্তু একদম সাটায় দিচ্ছে। সাটায় মানে কি, এ কি খা কয় রে, হ্যাঁ। যাই হোক একে যদি কোনো বড় কোনো হোটেলে বা রেস্টুরেন্টে নিয়ে যেতাম এরা তো আমরা শেষ করে ফেলাতো। যাই হোক চিপস খাওয়ার পর আমি ভাবলাম যে এই বিলটা আমি সেরে দিই কাম তাড়াতাড়ি, যেহেতু এক একজনের বাগে এক একটা পড়েছে, আমি এই কমটাই চল্লিশটার ভিতরে কাম চালাই দিই। যাই হোক এই যে চল্লিশটা টাকা বিল দিলাম। বিল দেওয়ার পরে এখন দেখি যে সামনের দিকে কি করা যায়। তো ঘুরতে ঘুরতে কিন্তু আমাকে আমরা একটা আংটির দোকানে আইলাম, অর্থাৎ একটা চশমার দোকানে আইলাম। এখন এই আংটি জম্বের পছন্দ হয়েছে, তো দাম শুনলাম, দাম চাই যে সাড়ে চারশো টাকা, দুটো নেবো নয়শোটা। মেলা সময় দামাদামি করলাম, কোনোটাই কাজ হলো না। দামাদামি করার পরে মনে করেন বিভিন্ন চিন্তা ভাবনা করতেছি এবং আমরা একটা দাম কিন্তু তাকে কইলাম, কইলাম যে দুটি আংটি কি তিনশো টাকায় দেবেন নাই, মানে মেলার মাঠে কিন্তু যা দাম কবে তার অর্ধেকের অর্ধেক করবেন আপনারা। দুটো নয়শো টাকা কইছে, আমরা কইছি তিনশোটা। যাই হোক কিন্তু মেলা দামাদামি করার পরে কিন্তু আমরা জাস্ট সে কিন্তু আংটি আমাকে দিল না।
দশটা লাভ করেছি, তুই আসিস না বলে।
যাই হোক আংটি তো আমরা কিনতে পারলাম না, কিন্তু আমি এইদিকে সাইডে এসে দিই যে সুয়াগ অর্থাৎ নিকুঞ্জ আর প্রেমিক পুরুষ সুমনও, এটা দুইজন কিন্তু ফাঁকতালে আনারস অর্ডার দিয়েছে। আমি ভাবতেছি তাহলে একেবারে দাঁড়ায় পরে একটু খাইয়ে যাই। তো এদিকে কিন্তু একটা জিনিস আমার খুব ভালো লাগলো, এই মামা কিন্তু যাক পরিষ্কার পরিচ্ছন্নতা খুব মেনটেন, মানে খুব ভালোভাবে মেনটেন করতেছে। আসলে আমাকে গ্রাম অঞ্চলে মেলাঘাটে কিন্তু এরকমভাবে গিলাস ফিলাস পরে কেউ এত সুন্দর ফ্রেশভাবে করে না। যাই হোক তার এই জিনিসটা কিন্তু আমার খুবই ভালো লাগিছে। এখন সে কিন্তু যাক আনারসগুলো কিন্তু ফিস ফিস করে কিন্তু তার এই যে তার একটা স্পেশাল বাক্স আছে, অর্থাৎ জাদুর বাক্স, অর্থাৎ মগের ভিতর কিন্তু সে ওইগুলো রাখতেছে। এরপর স্পেশাল কিছু মশলা দেবে। যাই হোক কী কী মশলা দিচ্ছে আমি জানি না, হয়তো বা বিট লবণ, এমনি লবণ, জাল টাল এইগুলো হয়তো মিশাই কিছু মিক্স টিক্স করতেছে। করার পরে কিন্তু সে নাড়াচাড়া দিল, নাড়াচাড়া দেওয়ার পরে কিন্তু মোটামুটি আবারও কিন্তু কি যেন একটু ছিটোই দিল। যাই হোক এখন কিন্তু আবার নড়াচড়া দিল, নড়াচড়া দেওয়ার হলো দেওয়ার পরে যাই হোক একটা জিনিস আমি আপনাদের বলে রাখি, আংটির দোকানে তো আমরা আবারই যাবো, আংটি আমাকে কিনতে হবে, কারণ আংটি দুইটা কিন্তু পছন্দ হয়েছে, জম্বের পছন্দ হয়েছে। এবং দোকানদার যে আমাকে যে ফাফড় দিয়ে দিয়েছে, আমার বাইরের মাথায় কিন্তু এটা লক হয়ে গেছে। মানে কি, দোকানদার কইছে ভাই সোনার আংটির কালার চলে যাবে কিন্তু এই আংটির কিন্তু কালার নষ্ট হবে না। এই কথা শোনার পরে মনে করেন ভাই কিন্তু বারবার এই আনারস খাওয়ার মধ্যেও কিন্তু বলতেছিল যে চলো আংটি দুইটা কিনে নিয়ে আসি, আংটি দুইটা কিনে আসি। এখন একটা জিনিস তাকে কলাম যে নয়শোটার মাল একটু দেরি করি তিনশো টাকা দাম বলে আইছি, তিনশো টাকা দাম বলার পরে একটু পরে যে আর দুই একশোটা বাড়াবানি, অত ব্যস্ত হয়েছো কেন? যাক এর মাঝে ফাঁকতালে কিন্তু আমি আনারস খাতেই চলে আসলাম। আনারস তো এই একখান নেওয়ার পরে দেই যার নাই শেষ। মানে এইটা কি আমি একটা জিনিস বুঝলাম না, পঞ্চাশ ষাটটার আনারস নিল এরা, হ্যাঁ একখান নিয়ে কথা কতি কতি এর মধ্যে শেষ। এখন দেন খালি কাগজ আছে। আর এইদিকে কিন্তু ওই যে ওরা কিন্তু যে কাঠি, কাঠিতে কিন্তু এই যে দেখেন একজন দাঁত খুঁড়োচ্ছে, একজন দাঁতে মুখে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। যাই হোক আবার চললাম কিন্তু সেই সেই মামা সেই আংটির দোকানে, আংটির দোকানে যে কিন্তু এবার ভালো ফেস্টানি ফেস্টাবো। তো এই যে হচ্ছে আংটি, আমি কিন্তু তার দিকে বারবার বলতেছিলাম যে ভাই আমার কিন্তু আঙুলগুলো ফাঁকা আছে। যাই হোক মধ্যের আঙুল বেরোয় গেছে ভুল করে। যাই হোক এই যে এই যে এই আঙুলটা কিন্তু আমার, মানে আমি তারা বলতেছিলাম যে এই আঙুলে কিন্তু আমার খুব ভালো মানাবে। সে কয় যে আমার আঙুলি যাচ্ছে না, তোর আঙুলি যাবে নাকি? পরে আমি বললাম হাতের আঙ্গুল কিন্তু ফার্স্টটা, ফার্স্ট আঙ্গুলের একটা না একটা তো যাবে। যাই হোক তারে বিভিন্ন ধরনের ফাফড় মারলাম, ভাবলাম যে কোনো কায়দায় যদি এই দিয়ে মারা যায়, কিন্তু কোনো তাই কাজ হলো না। যাই হোক দুটি আংটি এদের দোকানদার মামা তো ফাফড় মাইরেই যাচ্ছে, ফাফড় মাইরেই যাচ্ছে। ওদের দুইটা দুই কালার পছন্দ করেছে, একজন করছে সিলভার কালার আর একজন করছে গোল্ডেন কালার। এখন সিলভার কালার যে কালার, ওই কালার ওই বাইক নিয়ে করছে কি যে এই কালার নাকি হোয়াইট গোল্ড, হ্যাঁ, আর যেটা গোল্ডেন কালার সেটা নাকি গোল্ড। মানে দোকানদার মামা এইরকম ফফর দিল, কলো কি যে কালার চলে যাবে, মানে সোনার কালার চলে যাবে, তো এয়ার কালার যাবে না, গ্যারান্টি। যাই হোক, এরকম গ্যারান্টি পাওয়ার পর অবশেষে দামাদামি করার পরে ছয়শো টাকা ঠিক হলো। ছয়শোটায় দুটি আংটি, নয়শোটার মাল ছয়শোটাতে কিনতেছি, যদিও তিনশোটা কমাইছি। এখন তারপরে দোকানদার মামারে দিই পাঁচশোটা, ও মা টাকা বেরোতে যে দেই এ কি সিরকুট বেরোলো, সিরকুটি মনে হয় মোবাইল নাম্বার টাম্বার লেহা, অর্থাৎ তার যে চরিত্র কিন্তু ভালো না বাইকনের। বাইকনের চরিত্র হচ্ছে দেখলো মেলাঘাটে মায়ের ছেলে দেখলে কিন্তু দুম করে কিন্তু নাম্বারটা দিয়ে দেয়। যাই হোক, এই ফেসটা আপনারা চিনে রাখেন, এটা কিন্তু একদম প্রতারক, এর খপ্পরে কিন্তু আপনারা কখনো পড়বেন না। যাই হোক, দামাদামি করার পরে কিন্তু তারা মেলা ফেসরা ফেসরি করার পরে জয়ের পকেটেতে টাকা বেরোতেই পারতেছে না, বেরোতেই পারতেছে না। যাই হোক, এখন জয় দুইশো না তিনশো দিলো, তিনশো তিনশো দিছে, দেওয়ার পরে বাইক নিয়ে আর বাদ বাকি তিনশো দিয়ে আমরা ছয়শোটা দেখন নেবো। কথা হচ্ছে কি, মামারে প্রথমে পাঁচশোটা দিলাম, কিন্তু পাঁচশো টাকায় মামা হবে না, ফিরে আর একশোটা দিলাম। দেওয়ার পরে মোটামুটি বাইক খুশি, আংটি কিনেছি। এখন আমরা যাবো একটু জুস খাতি, যেহেতু বেরেনটা অনেক গরম হয়ে গেছে। হ্যাঁ, এখন মনে করেন গরম হয়ে গেছে, এইরকম গরম যে দোকানদারের সাথে প্রায় তিরিশ মিনিট দামাদামি করেছি। দামাদামি করার পরে বললাম যে ভাই দামাদামি তো করেছি, এখন আপনার তরফের থেকে একটু আমাকে কিছু খান। তো দোকানদার মামার কাছে জিজ্ঞাসা করছি, মামা জুস কত রে, অর্থাৎ এই লেবুর রস কত রে? সে আমাকে ক্যামেরা দিয়ে মনে করেন দুম করে কয় যে বিশ টাকা রে, মানে মাথাই নষ্ট। আমরা কিন্তু এ সবসময় ফার্স্ট ইয়ারে কিনে খাই, ফার্স্ট ইয়ারে কিনে খাই, এখন ক্যামেরা দিয়ে বিশ টাকা কয়ে ফেলাইছে। এখন যাই হোক, মেলা দামাদামি করার পরে কইছে কি দশ টাকা দেওয়া যাবে। তা করলাম যে আমাকে সাতটা দেন। সে কিন্তু ক্যামেরা দিয়ে দিয়ে দেন, একটা জিনিস একটু খেয়াল করেন, ডাবল ডাবল লেবু দিচ্ছে কিন্তু, ডাবল ডাবল লেবু। হ্যাঁ, যাই হোক, সে কিন্তু বিট লবণ টবণ দিয়ে মোটামুটি একদম ফাংখা বানায় ফেলে দিচ্ছে।
যাই হোক, মামার সাথে কথা কথি কথি কিন্তু তারে একটা রিকোয়েস্ট করতেছিলাম যে মামা আপনি ক্যামেরা দিয়ে কিন্তু এত ভঙ্গি টঙ্গি ধরেন না, আপনি জাস্ট একটু খাওয়া যায় এরকম ভাবে একটু বানায়েন। তো সে কিন্তু করছে যে না মামা খাইয়ে কিন্তু আপনারা একটা অনেস্ট রিভিউ দিবেন যে আমি যে এত কষ্ট করে মালটা বানাই দিচ্ছি আপনাকে জন্য স্পেশাল, হ্যাঁ তো আপনারা খাইয়ে কিন্তু একটু রিভিউ দেবেন। তা রিভিউটা কিন্তু একদম শেষে দেবো, যাই হোক কেমন হয়েছে। কিন্তু আমি আরেকটা জিনিস আপনাদের সাথে একটু পরিচয় করাই দিতে চাচ্ছি আমার প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে। এই যে হচ্ছে আমার প্রবাসী ভাই হৃদয়, হৃদয়ের জন্য আমরা আসলে মেলায় উদ্দে আসার উদ্দেশ্য ছিল যে ভাই জন্য একটা মায়ে দেখবো, মায়ে দেওয়ার পরে ভাই যেহেতু বিদেশ যাবে, বিদেশে যাওয়ার আগে একটা বিয়ে শাদী দেবো, তাই একটা সুন্দর একটা লাল টুকটুকে বৌমা খুঁজতে এলাম। যাই হোক ফালাম না, বউ বৌমা সরি ভুল করে ফেলাইছি, বৌদি। যাই হোক সে কিন্তু খাওয়ার পরে মোটামুটি তার রিয়াকশনটা একটু দেখবো, সে বলেছে ওয়াও। যাই হোক ওয়াও বলেছে যখন তাহলে মোটামুটি মনে হয় ভালো হয়েছে, কারণ আমি এখনো খাতে পারিনি, আমার হাতে এখনো পাইনি। তো একে একে সবাইই কিন্তু দিচ্ছি, দেওয়ার পরে না না আগে নিজেই খাইনি, নিজে খাওয়ার পরে মোটামুটি দেখলাম যে না খারাপ না, মামা দশটার নিচে তাতে দশটা দেওয়া যায়, এটা ফার্স্টটাতে একটু একটু ইমপ্রুভ হয়েছে।
তো জাকিমাকি দিয়ে কিন্তু মোটামুটি আমি আগে ডোকটা সারিয়ে নিলাম এবং আস্তে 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 কিন্তু একে একে সবাইরই দেওয়ার চেষ্টা করলাম। যাই হোক, এখন এই বিলটা যেহেতু জয় দেবে সেহেতু আমার কোনো ভিশন নাই, তাই এই জন্যই কলাম যে ক্যামেরাটা তুই ধর, আমি একটু মোটামুটি সবাই একটু দেখাই ঘুরে ফিরে। এদিকে সুমন কিন্তু ওদের ফাইভ ছাড়া খাবেই না, সে কিন্তু দশটায় কাছে দশটা যখন খাবো তখন ফাইভ না দিয়েই খাবো না। ধরে নিকুঞ্জ ভাই কিন্তু একদম সড়ক করে ধরে বাইক নিয়ে কিন্তু অপেক্ষায় ছিল। হ্যাঁ যাই হোক, বাইক নিয়ে কিন্তু ফাইভ মহাখুশি, বাইক নিয়েও ফাইভ ছাড়া খাবে না। বাইক নিয়ে কয় যে আমার ফাইভ টানা অভ্যাস। আমি এখন একটা জিনিস বুঝলাম না, ফাইভ টানা অভ্যাস মানে? যাই হোক, সে কয় যে আমি ফাইভ দিয়ে ছাড়া খাবো না, তোমাকে বোঝার ভুল হয়েছে। এখন বোঝার ভুল বলতে কোনটা বোঝাতে চাইছে আমি কিন্তু এটা বোঝাতে পারলাম না। তো টপাস করে কিন্তু আমার ভাই এখন যাই হোক সত্তরটা টাকা দেবে। মেলা দামাদামি করার পরে বললাম যে মামা সাতটা নিলাম একবারে সত্তরটা, দশটা টাকা কম নেওয়া যায় না? কিন্তু সে দোকানদার কাকা কোনোটাই রাজি হলো না। তো টাকা দেওয়ার পরে মোটামুটি আমরা এখন এই যে দেন যে সে কিন্তু গিলাসগুলো আবার ধুয়ে টুয়ে মোটামুটি আমার ভাই এখন কিন্তু এখন মানি ব্যাগে হাত দিছে। যাই হোক, টাকা করা দেওয়ার পরে মোটামুটি আমরা এখন কিন্তু সামনের দিকে যাব, অর্থাৎ সামনে যেয়ে কিন্তু আমার বাইরে একটা স্পেশাল ভিডিও আছে, স্পেশাল ভিডিওটা না দিলে হবে না। এদের বাইক কিন্তু বাইক নিয়ে কিন্তু ফাইভ টাইনেই যাচ্ছে, টাইনেই যাচ্ছে, কিন্তু ফাইভ কিন্তু ছাড়তেছে না। আমি তো বাইক নিয়ে কয় যে ফাইভ আমার লাগবে। তো কথা কথে কথে কিন্তু কসমেটিক্সের দোকানে চলে আসলাম দূরবীন দেওয়ার জন্য। ভাই আমার কয় যে দূরবীন দিয়ে কিন্তু তোমার একদম কাছে দিয়ে আসছে, একদম কাছে, তুমি নাকি আমার নাকের ডগায়।
মেলা ঘোরাফেরা করার পর ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম, কারণ মেলা দূর ঘুরেছি। যদি ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই এটা লাইক করবেন, আর না করলে টাকা হারিয়ে দিয়ে দেন।